আজ জামাই ষষ্ঠী। আচ্ছা, জামাই ষষ্ঠীর সঠিক অর্থটা আপনাদের সকলের জানা আছে? আমি একটু জেনে নিলাম, তার কারণ আমার হাতে প্রচুর সময় ছিল আজকে। তার কারণ জামাই ষষ্ঠী আসলে করা হয় শ্বশুরবাড়িতে জামাইদেরকে আমন্ত্রণ জানিয়ে, তাদের প্রচুর ভালোবাসা প্রদর্শন করে, খাদ্য খাবার সব কিছু দিয়ে তার মনের মতো করে সাজিয়ে শাশুড়ি মা কিন্তু এই ষষ্ঠীটি পালন করেন। কিন্তু হয়তো আপনারা সকলেই জানেন বা কেউ কেউ জানেন না যে শাশুড়ি মা যেমন ষষ্ঠীটি পালন করেন, সেরকম শাশুড়ি মা কিন্তু সারা দিন সকলকে খাইয়ে নিজেই ষষ্ঠী করেন। তার কারণ মা ষষ্ঠী হলেন সন্তানাদির দেবী। জ্যৈষ্ঠ মাসে শুক্লা ষষ্ঠীতেই তাকে সন্তুষ্ট করতে হয়, যাতে তিনি কন্যাকে সন্তানবতী হওয়ার আশীর্বাদ দেন। এইবারে এখন এর সাথে জামাই জুড়ে দিয়ে জামাই ষষ্ঠীর নামটা করা হয়েছে। তো যাই হোক, এই জামাই ষষ্ঠী সঙ্গে আর একটা খুব কথা ওতপ্রোতভাবে জড়িত, সেটা হচ্ছে এই দিনে অনেক কেউ ষষ্ঠী পালন করেন তার সন্তানের মঙ্গল কামনার জন্য। এবার জামাইও যেহেতু সন্তান সম, তাই তার মঙ্গল কামনাতেও কিন্তু শাশুড়ি মারা বহু ক্ষেত্রে ষষ্ঠী পালন করেন। আমার ক্ষেত্রে আমি বলি, এই উৎসবটা এখন আমার কাছে সম্পূর্ণ নিজের হয়ে গেছে, জানেন তো। তার কারণ আমার বাবা মা নেই, তো খুব স্বাভাবিকভাবে কে এই ষষ্ঠী পালন করবে সেই কথা চিন্তা না করে আমি এই দায়িত্বটা ঘাড়ে তুলে নিয়েছি। কারণ আমি জানি বাংলাদেশে বহু জায়গায় জামাই, জামাইয়ের অর্থ অ্যাকচুয়ালি স্বামী। তো যখন সেটাই হচ্ছে, তাহলে আমিও তো আমার বরের জন্য করতেই পারি এই উৎসবটা। একটা কথা কি আমার মনে হয় যে আশীর্বাদ দিতে গেলে সবসময় যে তাকে পৃথিবীতে থাকতে হয় এমনটা নয়। যদি আপনি ভালো কোনো কর্ম করেন, যদি আপনি সৎ হন, তাহলে অবশ্য করেই যিনি এই পৃথিবীতে আছেন তিনিও আপনাকে ভালোর জন্য আশীর্বাদ করবেন, আর যারা এই পৃথিবীতে নেই তারাও কিন্তু দূর থেকে হলেও আপনাকে আশীর্বাদ করবেন, তাই না? আর যে কোনো জিনিস তো এই ষষ্ঠী পালন বা সবাইকে আদর করে খাওয়ানো, লক্ষ্য বা উপলক্ষ যেটাই বলুন না কেন, সেটা হচ্ছে খাওয়া দাওয়া করা। তো আমি আমার প্রত্যেক দিনের যেরকম কাজগুলো করি, সব কিছুর সঙ্গে সঙ্গেই কিন্তু এই ষষ্ঠীটা ষষ্ঠীটাকেও পালন করি। অন্যান্যবার আমার শ্বশুরমশাই থাকেন, তাকেও আমি ভালোবেসে গুছিয়ে খেতে দিই। যেহেতু উনি এবারে নেই, তাই আড়ম্বর কিছু করিনি, কিন্তু ওই ছোট করে আর কি একটা রান্নাবান্নার কাজ করেছিলাম, ছোট্ট করে, যাতে কেউ দুঃখ না পায়, যাতে অন্তত আমারও মনের মধ্যে এটা হয় যে না, আমি তো আছি এখনও। সেরকমভাবেই ছোট করে একটা রান্নাবান্না করে সকলকে ভালোবেসে খেতে দিয়েছিলাম।
রান্নার পরিমাণ যদিও বা ভীষণই কম, আপনারা দেখতেই পাচ্ছেন, ভাত, মাছ, চিংড়ি মাছ, সেটাও ওর ভালোবেসে ও যেটা বলেছিল সেটাই করে দিয়েছিলাম। নিয়ে তারপরে বিকেলবেলার দিকে একটু সেজে গুজে তিনজনে মিলে খুব সুন্দর করে সেজে গুজে আবার একটু বেরিয়েও ছিলাম। দিনটাকে আমি একটু অন্যরকমভাবেই প্রত্যেকবার পালন করি। সেই দু হাজার উনিশে মা মারা গেছে, দু হাজার ষোলোতে বাবা। তা এই যে ফাঁকা জায়গাটা, যাতে কখনো সৌরভের মনে না হয় যে তাকেও ভালোবেসে আপ্যায়ন করার কেউ নেই, সেটা যাতে না মনে হয়, তার জন্য আমি আমার মতো করে পালন করি। আর এই দিন না আমি আর কোথাও যাই না, কেউ আমাকে বললেও আমি আর যাই না, কারণ আমার মনে হয় আমি যতটা ভালোবেসে আমার মা যেমনভাবে করতো সেটাকে আমি করতে পারবো, সেটা হয়তো অন্য কেউ আর করতে পারবে না। তাই আমি আমার মতো করে এই দিনটাকে পালন করি। তারপরে এ দেখুন কেমন রেডি হয়ে আমরা তিনজনে মিলে বেরিয়েও পড়েছিলাম সন্ধেবেলা, একটু ঘুরে ফিরে খুব মজা করে আনন্দ করে তারপর ফিরে এসেছিলাম। আমার জামাই ষষ্ঠীটা আসলে এরকম। আপনারাও একটু বলুন আপনাদের জামাই ষষ্ঠীটা ঠিক কীরকম, বা আমি যেটা করি সেটা ঠিক কি না, বলবেন কি?